তো নমস্কার বন্ধুরা, তোমরা যারা ডাব্লিউপি কেপির ফর্ম ফিল আপ করেছো, তোমাদের ডাব্লিউপিআরবি ডেপুটেশন জমা দিতে দেওয়া হয়েছিল। সেই যে ডেপুটেশনের যে ভিডিও সেটা আপলোড করে দিয়েছিলাম, সেই ডেপুটেশনের পর কী তথ্য উঠে এসলো, তোমাদের এক্সাম কবে হবে, পিএসসি কবে এক্সাম নিতে চলেছে এবং এরপর থেকে কি CBT exam হবে, এই নিয়ে সমস্ত তোমাদের যাদের ডাউট ছিল টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করছিলে, তাদের জন্য কিন্তু আজকের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। কারণ তোমরা যারা ডাব্লিউপি কেপি এক্সামে ফর্ম ফিল আপ করেছো, আশা করছি তাদের একটু হলেও উপকারে আসবে। তার আগে যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, link in the description, do join now. আর ছোটো বড় আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ ছোটো বড় এই যে টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু যে ডেপুটেশন যে আপডেট, সেই হার্ড কপিটা সেটা কিন্তু আমরা প্রোভাইড করে দিয়েছি। তো যারা জয়েন হয়ে আছো তারা তো অবশ্যই পেয়েছো, যারা জয়েন হওনি অবশ্যই কিন্তু জয়েন হয়ে যেও, ঠিক আছে। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করে রাখি। তাই request you to join our Telegram group and subscribe our channel, ঠিক আছে। তোমরা প্রত্যেকে জানো যে গত আগের দিন আমাদের পিআরবি অফিসে কিন্তু ডেপুটেশন জমা দিতে হয়েছিল। সেই ডেপুটেশনের পর কি উঠে এলো এবং সেটার যে অর্ডার কপি, ঠিক আছে, সেটার অর্ডার কপিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেখানে কি বলা হয়েছে স্টেপ ওয়াইজ দেখে নাও, আদৌ কি CBT হবে সেটা তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক। সরাসরি তোমাদের সামনে ডাউনলোড করে নিয়েছি সে ডেপুটেশন যে পেপারটা বা হার্ড কপিটা, সেটা তোমাদের সামনে দেখতে পাচ্ছ। To the chairman, West Bengal Police Recruitment Board, Araksa Bhavan. দেখতে পাচ্ছ subject regarding the fair transparent conduct of all PRB examination, respected sir, যেটা আমাদের বলা হয়েছে। On behalf of all WP KP aspirant we are humbly submit the following request and the concern. আমাদের যে রিকোয়েস্টগুলো সেটা কী কী আছে না দেখতে পাচ্ছ, OBC case related impact. প্রথমে দেখো, ongoing recruitment process as per the Calcutta High Court should not be delayed due to the OBC matter, why then the exam are postpone. তোমরা প্রত্যেকে জানো যে কলকাতা হাইকোর্টে অর্ডার ছিল যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কত যাতে এফেক্ট না পড়ে, তার সত্ত্বেও কেন এফেক্ট পড়ছে এই ব্যাপারটা কিন্তু জানা হয়েছে। ওবিসি কেসটা কেন ম্যাটার করছে এটা কিন্তু জানার মানে জানতে চেয়েছি আমরা। Pending result and exam delay. দেখো ডাব্লিউপি তোমরা প্রত্যেকে জানো the preli result for KPSI recruitment have not been publish. দেখো কেপিএসআই এর প্রিলিমিনারি যে রেজাল্ট সেটা হয়ে গেছে, রেজাল্ট পরীক্ষা হয়ে গেছে, কিন্তু রেজাল্ট প্রকাশ হতে নেই। দেখছো additional examination KPWB constable order WPSI recruitment which are the part of the one process have been delayed. দেখো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস তা সত্ত্বেও কেন এটা এক্সাম নেওয়া হচ্ছে না, এটাও কিন্তু জানতে চেয়েছিল। When will the result announce, কখন এটা এক্সাম কন্ডাক্ট করা হবে, কখনই বা তোমাদের অ্যান্সার কি পাবলিশ করা হবে। 2025 ভ্যাকেন্সি নোটিফিকেশান, দেখো নতুন ভ্যাকেন্সি কবে আসবে সেই নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। When will the new vacancy for the 2025 recruitment process will be release. 2025-এর নতুন ভ্যাকেন্সি 2024-এর রিক্রুটমেন্ট নতুন ভ্যাকেন্সি কবে আসবে ডাব্লিউবিকেপি, সেটাও জানতে চেয়েছি। আর একটা দেখছো অ্যাড্রেসিং এক্সাম পেপার লিক এবং কোশ্চেনপত্র প্রশ্ন ফাঁসের বিরুদ্ধেও কিন্তু আমরা দেখতে চাইছি যে what action are being taken against individual and coaching institute, মানে দালাল চক্র যেটা চালাচ্ছে, involve in the incident related to the exam paper leak to the corruption such as viral call recording, ঠিক আছে। যে ভাইরাল কল রেকর্ডিংগুলো হয়েছিল সেখানে যারা দালালদের কোচিং সেন্টার বিক্রি করে, কোচিং সেন্টারের নাম করে তারা কিন্তু যে প্রশ্নপত্র বিক্রি করে তাদের বিরুদ্ধে কী অ্যাকশন নেওয়া হলো সেটাও জানা আমরা চাইছি। এই action against fake information spreader, যারা ফেক অ্যাকশন ইনফরমেশন প্রোভাইড করছে তাদের বিরুদ্ধে কী হবে। দেখো বলছে please take strict action against individual who spread fake exam date and news on social media. দেখতে পাচ্ছ master pad exercise RTI response regarding vacancy mislead student and sell course for imaginary vacancy through platform like YouTube, ঠিক আছে। ইউটিউবের থ্রু দিয়ে যারা ফেক ইয়ে মানে ওই এক্সামের ডেট করে যারা কোর্স বিক্রি তাদের জন্য কি নেওয়া হলো, সেটাও কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। In addition to this question, we should like to offer the following suggestion to help prevent upcoming exam paper leak. তার প্রত্যুত্তরে WPRB board কী জানিয়েছে, আমরা যে ডেপুটেশন জমা দিয়েছিলাম তার প্রত্যুত্তরে WPRB board কী জানিয়েছে, এটা এক নজরে তোমরা একটু দেখে নাও। কী বলা হয়েছে দেখো, changes of question paper setting agency, we recommend switching to more than reputable and secure agency for setting question paper. আগে যেখানে কোশ্চেন পেপার সেটিং হতো তার থেকেও রেপুটেড PRB চাইছে রেপুটেড কোনো একটা এজেন্সি দিয়ে তারা কোশ্চেন পেপার সেট করার জন্য। Secure transparent of storage of question paper, দেখো যেখানে কোশ্চেন পত্র রাখা হয় সেখানেও কিন্তু প্রপার লোকেশন, সিকিউর লোকেশন এই এক্সামে কিন্তু রাখা হবে এবার থেকে, strict security and CCTV surveillance, CCTV surveillance এবং স্ট্রিক্ট সিকিউরিটির সাথ দিয়ে, ঠিক আছে, এটাও কিন্তু বলা হয়েছে। দেখতে পাচ্ছি adding jammer and internet shutdown during exam to prevent cheating and leak. দেখতে পাচ্ছ এখানে বলছে তোমাদের এবারে কী থাকবে, তোমাদের ইন্টারনেট শাটডাউন এবং ইন্টারনেট শাটডাউনের ব্যবস্থা জ্যামার লাগানো থাকবে যাতে কোশ্চেনপত্র ফাঁস এবং চিট থেকে মানে থেকে বন্ধ করা যায়। Additional QR to the question paper to enhance security and traceability in case of leak. যদি কোনো কোশ্চেনপত্র লিক হয় দরকার হলে তারা QR কোডও লাগাবে, এটাও কিন্তু বলা হয়েছে। হেল্পিং নাম্বার, ক্যান্ডিডেটকে বারবার কিন্তু একটা হেল্পিং নাম্বার তো চালু করাই থাকছে। Implementation of computer based test, if a paper leak occur despite all precaution will suggest to consider. দেখো অল্টারনেটিভ মেথড হিসেবে তারা কিন্তু বলেছে আমরা কিন্তু যদি কোশ্চেন লিক হয় আমরা কিন্তু সিবিটিরও ব্যবস্থা করবো, এটা কিন্তু বলাই হয়েছে। Pre exam warning and strict action, দেখো এখানে কি বলা হয়েছে, we recommend publishing a dedicated notice 5 day before each exam warning that anyone involved in paper leak face life time ban and legal action. যারা কোশ্চেনপত্র লিক করছে তাদের বিরুদ্ধে কিন্তু লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে এবং তাদেরকে লাইফ টাইম ব্যান করে দেওয়া হবে। This should be apply to both the candidate and coaching institute found guilty of any, দেখতে পাচ্ছ ম্যালপ্র্যাকটিস, যদি কোনো অসৎ কাজের সাথে যুক্ত হওয়া হয় তাহলে this should be apply to both candidate এবং কোচিং দুটো সেন্টারের জন্য কিন্তু এই ইয়ে কিন্তু থাকছে, উভয়যোগ্য মানে গ্রহণযোগ্য থাকছে। We sincerely hope that will address our the concern and take prompt action to ensure fair, transparent, corruption free unit process all for all candidate. Thank you sir for the action of undertaking. ঠিক আছে, দেখতে পাচ্ছ অন বিহাফ অল KP, এটা কিন্তু এখানে বলা হয়েছে all behalf of WB KP aspirant. এখানে যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সেটা কিন্তু সাইনে রয়েছে আর ডেট হচ্ছে 27/11/2024, অর্থাৎ রিসেন্ট। ঠিক আছে, PRB তরফ থেকে যে ডেপুটেশনে জমা দিয়েছিল সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি তোমরা কিন্তু খুব এটা দেখে খুব একটা হয়তো মোটিভেট হবে এবং নিজের কাজে ফোকাস করবে। এখনও এক্সাম রিলেটেড কোনো ডেট ঠিক হয়নি, যেটা কর্মসংস্থান বোর্ড থেকে প্রকাশিত হচ্ছে সেটা সম্পূর্ণ ফেক। 29শে ডিসেম্বর কোনো এক্সাম হচ্ছে না, বাকি কোনো এক্সাম হলে সবার প্রথম কিন্তু আপডেট পেয়ে যাবে। এখনও স্টিল now date ঠিক হয়নি, ডেট ঠিক হলে কিন্তু জানতে পেরে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল সবার আগে কিন্তু আপলোড দিয়ে দেবো, তো তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি link in the description, do join now. আর যারা যুক্ত হচ্ছে তারা তো জানোই। Thank you very much watching the video. Video লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thank.